আসসালামু আলাইকুম। একটা পাথরে কিছুদিন বোঝানি পরে তোলা হয়ে যায়, কিন্তু আমাদের এলাকার মানুষ বুঝ মানে না। তো আমি কিছুদিন আগে ভিডিও একটা বানাইছিলাম যে আমাদের ভিডিওতে কেউ লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করে না। আমাদের এলাকার মানুষ, হয়তো বাহিরের মানুষ করে, কিন্তু আমাদের এলাকার মানুষ করে না। তো ওই ভিডিওটা দেখার পরেও এখন তুই দেখলাম না যে আমাদের এলাকার মানুষ লাইক করতে করে। দু একজন মানুষে, তার মানে বর্তমান আইসে দু একজন মানুষ করতেছে, লাইক শেয়ার করতেছে দু একজন মানুষে, কিন্তু পুরোপুরি মানুষ লাইক কমেন্ট করে না বা শেয়ার করে না। তাহলে এই যে আমরা যে ভিডিও বানাই, আঙ্গুর ভিডিওতে লাইক কমেন্ট নাই, ঠিক আছে, কিন্তু আমাদের এলাকার মানুষ, হ্যাঁ বহুত মানুষ আছে যে মেয়ে মানুষের ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার দেখবেন ভিডিও সেভ করে রেখে দিছে, বুঝছেন, ভিডিও কিন্তু সেভ করে রেখে দেয়। আর আমরা ভিডিও বানাইতেছি আজকে মোটামুটি তিন চার বছর ধরে, তিন চার বছর ধরে ভিডিও বানাই। তো ওই যে শাহবুল আসিন, তো আমরা তিন চার বছর ধরে ভিডিও বানাই, আঙ্গুর ভিডিওতে যে লাইক কমেন্ট করে না, কিন্তু নতুন করিয়া দুই তিনজন মেয়ে মানুষ ভিডিওতে অ্যাক্টিভ থাকে, হ্যাঁ তা করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে। কেন রে ভাই, আমরা কি দোষ করছি?
দোষ কিছু না, বর্তমান রাজত্ব মেয়ে মানুষের।
ওই যে কি কইছে শুনছেন, দোষ কিছুই না, বর্তমান রাজত্ব করতেছে মেয়ে মানুষে, কথাটা ঠিকই, মেয়ে মানুষ রাজত্ব করতেছে, কিন্তু আমরা যে আমরা শুধু মানুষদেরকে হেল্প করার চেষ্টা করতেছি। আগে হয়তো আমরা ফানি কন্টেন্ট বানাইতাম, এখন বানানি ওটা বন্ধ করে দিছি। আমরা খালি অনলি ব্লগিং করুম বা হেল্পিং করুম, যে যারা গরিব গরিব মানুষ আছে, গরিব গরিব মানুষ আছে তাদের আমরা হেল্প করবো। তা আনারা আমার লগে থাকবেন, না থাকলে তো আর আমি একলা তো আর পারব না। আইনারা যদি ভিডিওগুলো দেখুন বা শেয়ার করুন, তাহলে কিন্তু আমরা ভিডিওগুলো বানাতে পারবো, আমরা কিন্তু পাব না। আর যদি এই যে দেখেন কত মেয়ে মানুষ আছে ই করে কাপড় ব্লগ নাকি কয়, আমি এতটুকু জানিও না আর কি, মেয়ে মানুষের বিষয়ে আমি এতটুকু জানি না। তো তারা দেখবেন ভিডিও বানায়, তাদের ভিডিও প্রচুর ভাইরাল হয়, ঠিক আছে। আমরা মেয়ে আমরা পোলা মানুষ না, পোলা মানুষের ভিডিও কখনো ভাইরাল হয় না। আর এটাই দেখতে চাই এই ভিডিওতে যে আপনারা মেয়ে মানুষকে বেশি ভালোবাসেন না ছেলেদেরকে? ছেলেরা কিন্তু একটা ছেলেকে যদি আপনি ফোন করুন যে ইমিডিয়েটলি আয়, তার সাথে সাথে কিন্তু আপনি ওই জায়গায় কিন্তু পৌঁছায় যাবে, বা বারোটা বা একটা। কিন্তু একটা মেয়ে মানুষকে যদি ফোন করেন কখনো কিন্তু যাইতে পারবো না ওর স্বামীর পারমিশন ছাড়া। আর যদি একটা পুরুষকে যদি ফোন করেন বা একটা ছেলেকে যদি ফোন করেন, ওনার কিন্তু কোনো পারমিশন লাগবে না, স্ত্রীর কাছ থেকে কোনো পারমিশন লাগবে না, শোনার সাথে সাথে কিন্তু আপনার ওই জায়গায় কিন্তু পৌঁছায় যাবে।
হুম,
জানেন কথাটা হাসে না?
রাইট।
তাহলে একটা অনুরোধ কি যে ভাই জানেন, যে আমাদের এলাকার মানুষ তো করেই না, আচ্ছা বাদ দিছি, তা যদি আমার এই ভিডিও দেখে যদি লাইক কমেন্ট শেয়ার কিছু কিছু করে করবো, না করলে কিন্তু ভাই আনেরা ফুল সাপোর্ট করবেন, আনে করা ছাড়া আমার আর গতি নাই। যদি আনেরা করুন তাহলে সেন আমি সাকসেস হয়ে হারুম। তে আর বেশি কিছু করব না নাকি?
না, বেশি কিছু না।
এখন তার মানে আমরা এই যে রাস্তা আইডিয়া দেখে যাচ্ছি গিয়া, আমরা আইসি আইডিয়া, কিন্তু গাড়ি ওই জায়গায় রয়েছে, ওই জায়গার থেকে নিয়ে একজন নিয়ে গেছে গাড়ি, তো আমরা এখন জামগা। তো আজকের জন্য ভিডিওটা এতুরই, আসসালামু আলাইকুম।